দাবানল বা বনাঞ্চলীয় আগুন প্রকৃতির এক ভয়াবহ বিপর্যয়। এটি এক প্রকার অপ্রতিরোধ্য অগ্নিকাণ্ড যা প্রাকৃতিক বনাঞ্চলে বা শুষ্ক ঘাসযুক্ত এলাকায় শুরু হয়। সাধারণত শীতকালে শুষ্ক আবহাওয়ায় এমন অগ্নিকাণ্ডের ঘটনা দেখা যায়, কিন্তু দাবানল শুধু বনাঞ্চলে শুরু হলেও তা থামানো প্রায় অসম্ভব। ফলে জনজীবন আর প্রাণীজগৎকেও এক মুহূর্তেই ধ্বংস করে দিতে পারে এই দাবানলের আগুন। ঠিক যেমনটা আমেরিকার লস অ্যাঞ্জেলসে দেখা যাচ্ছে। সম্প্রতি California র লস অ্যাঞ্জেলসের বেশ কয়েক জায়গায় ভয়াবহ দাবানলের ঘটনা ঘটেছে। শুষ্ক আবহাওয়া, তীব্র বাতাস এবং শুকনো ঝোপঝাড়ের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে, যা কোনোভাবেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। স্থানীয় প্রশাসন চল্লিশ হাজারেরও বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে বাধ্য হয়েছে। তারপরও দশ জন নিহত হবার খবর পাওয়া গেছে। এছাড়া দশ হাজারের বেশি স্থাপনা আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। লস এঞ্জেলস সংক্ষেপে LA মার্কিন যুক্তরাষ্ট্রের California অঙ্গরাজ্যের বৃহত্তম শহর এবং যুক্তরাষ্ট্রের দ্বিতীয় জনবহুল শহর। এই শহর বিনোদন, সংস্কৃতি, প্রযুক্তি ও অর্থনীতির জন্য বিশ্বব্যাপী পরিচিত। শহরটি তার সমুদ্র তীরবর্তী দুর্দান্ত আবহাওয়া, হলিউড এবং বৈচিত্র্যময় জনসংস্কৃতির জন্য বিখ্যাত। লস এঞ্জেলস মূলত বিনোদন জগতেরই প্রাণকেন্দ্র। এখানে বিশ্বের অন্যতম বড় ফিল্ম ইন্ডাস্ট্রি হলিউড অবস্থিত, যা শহরটিকে বিশ্বের বিনোদন রাজধানী হিসেবে পরিচিতি দিয়েছে। এই শহরেই হলিউডের বিখ্যাত অভিনেতাদের বসবাস। শুধু তারকা নয়, আমেরিকার প্রায় সব বিলিয়নিয়ারদের বিলাসবহুল বাড়িও এই অঞ্চলেই। লস অ্যাঞ্জেলসে ডিসেম্বর ও জানুয়ারিতে বৃষ্টি না হওয়ায় এই এলাকার পাহাড়ি বনাঞ্চল এবং শুকনো ঝোপঝাড় অত্যন্ত শুষ্ক হয়েছিল। এছাড়া তীব্র বাতাস, যাকে স্থানীয়রা বলেন সান্তা আনা উইন্ডের কারণেও বাতাসের গতিবেগ ছিল প্রায় ঘন্টায় একশো মাইলের বেশি। এরই মধ্যে কয়েক জায়গায় ক্যাম্প ফায়ার বা বিদ্যুতের লাইন থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে সন্দেহ করা হচ্ছে, তবে তদন্ত এখনও চলছে। দাবানলের আগুন প্রথম দেখা যায় লস এঞ্জেলসের পার্শ্ববর্তী ম্যালিবু পাহাড়ি অঞ্চলে। দ্রুতগতির বাতাসের কারণে আগুন কয়েক ঘন্টার মধ্যে পার্শ্ববর্তী বসতিগুলোতে ছড়িয়ে পড়ে। প্রশাসন আগুন নিয়ন্ত্রণে আনতে কয়েক হাজার ফায়ার ফাইটার এবং কয়েক ডজন হেলিকপ্টার মোতায়েন করে। তবে প্রবল বাতাস ও শুষ্ক পরিস্থিতি আগুন নেভানোর কাজে বড় বাধা হয়ে দাঁড়ায়। গেল কয়েকদিনের আগুনে পুড়ে যায় অসংখ্য হলিউড সেলিব্রিটিদের বাড়ি। অভিনেত্রী Paris Hilton আর অভিনেতা সেবাস্টিয়ান হ্যারিসনের বাড়িও পুড়ে যায় এই আগুনে। ব্রিটিশ রাজপরিবারের ছোট ছেলে প্রিন্স হ্যারি এবং তার স্ত্রী মেগান মার্কেলের বাড়িও একই এলাকায়।
এই দাবানল শুধু জনজীবনের ওপরই নেতিবাচক প্রভাব ফেলে না, বরং বিশাল পরিমাণে কার্বন নিঃসরণ ঘটিয়ে বৈশ্বিক উষ্ণতার কারণ হয়ে দাঁড়ায়। বিশ্বের বেশ কিছু অঞ্চল, বিশেষ করে শুষ্ক ও উষ্ণ আবহাওয়াযুক্ত এলাকায় প্রায়ই দাবানলের ঘটনা ঘটে, যেমন অস্ট্রেলিয়া, আমেরিকা এবং দক্ষিণ আফ্রিকা তাদের মধ্যে অন্যতম। এমনকি ব্রাজিলের অ্যামাজন রেইন ফরেস্টেও মানবসৃষ্ট দাবানল পুরো বিশ্ববাসীকে হতবাক করে দিয়েছিল কয়েক বছর আগে।